আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে চৈত্র মেলা বা রিডাকশন। প্রত্যেক বছর আগরতলা শহরের প্রাণকেন্দ্রে ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য বিশেষ করে এই চৈত্র মেলার আয়োজন করা হয়ে থাকে, যা চলে টানা পনেরো দিন যাবৎ। চৈত্র মেলায় অংশগ্রহণ করার জন্য প্রতি বছর আগরতলা পুর নিগমের পক্ষ থেকে মেলায় দোকান দেবার উদ্দেশ্যে দোকানীদের ফর্ম বিতরণ করা হয়। সেই অনুযায়ী এই বছরেও আসন্ন চৈত্র মেলাকে কেন্দ্র করে ফর্ম নেবার উদ্দেশ্যে আগরতলা পুর নিগমের অফিসে ভিড় জমায় ক্ষুদ্র ব্যবসায়ীরা। কিন্তু বিগত তিন দিন যাবৎ ফর্ম না পেয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভে ফেটে পড়েন তারা। অভিযোগ উঠেছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলেও ফর্ম দেওয়া হচ্ছে না তাদের। বিগত এত বছর ধরে এ ধরনের দুর্বিষহ অবস্থা হয়নি ক্ষুদ্র ব্যবসায়ীদের, এমনটাই দাবি করছেন তারা। এ নিয়ে কি বলছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা, শুনুন বক্তব্য।
আজকে আমরা তো বহুত বছর ধরে এই যে তিনকের পার্কের থেকে ধরে আমরা রিডাকশন করতেছি, কিন্তু এমন আমি আমার লাইফে পাইছি না। এইবার যে লাইফে যা পরিস্থিতি দেখছি, এমন পরিস্থিতি আমার লাইফে পাইছি না। আমার তো বয়স মোটামুটি কম হয়েছে না, কিন্তু আমরা রিডাকশন বহুত বছর ধরে করছি, এমন পাইছি না। আর কি কইতাম, পরিস্থিতি এরকম দেখতাছি।
মানে কি মনে হয়েছে এই যে পাইছেন না যেটা মনে হয় কি?
অনেক কি মনে হয়েছে, অনেক এটা কি কইতাম। তো আমরা তো আইসি, লাইন ধরছি, ভোরবেলা আইসি, আয়া লাইন ধরছি, রোদের মতো দাঁড়ানো হয়েছি। এই লয় মনে হয় আমরা ছয় সাত বোতল জল হয়ে গেলাম, কিন্তু অহনো তো আমরা পাইছি না। কি করতাম, এদিকে একটা কথা। দুই দিন এই লইয়া দুই দিন। আজকে দিন আইতাছি না, আজকে তিন দিন হয়েছে আইতাছি রে। এইটা গাড়ি ভাড়াড়ি, এরপরে আইতাছি যাইতাছি, আমরা পরিশ্রমটি কই গেল? আমরা ইডে চাই, আমরা পরিশ্রমটি কই গেল?
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।